তো গাইস, আজকে চলে আসলাম শনির আখড়া গরুর হাটে। আজকে আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাবো, কোথায় কোথায় কি কি গরু আছে আজকে আপনাদের দেখাবো। আমরা আজকে শনি আখড়ার এই পারে, আজকে আপনাদের দেখাবো কোথায় কোথায় কিরকম কিরকম আছে গরু।
সো এভরিওয়ান, এটা হচ্ছে একটি সাদা রঙের গরু। এটা হচ্ছে এক নাম্বার কাউন্টারের সাথে। এই গরুটি যারা তারা সাদা রঙের গরু নিতে চান তারা তারা এই গরুটি নিতে পারেন। আর অনেক গরু আছে। আর এটি একটি হাসা গরু, এটি একটি বড় সাইজের গরু যে আমি আদর করছি, শান্ত গরু। আর এই যে এক নাম্বার কাউন্টারের সামনে একটি বিশাল বড় অস্ট্রেলিয়ান কাউ, এটির আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ টাকা। গাইস, আরেকটি গরুর সামনে চলে আসলাম। এটি হচ্ছে ওই গরুর থেকেও বিশাল বড় একটি গরু। কিন্তু গাইস, এই গরুটি ওই গরুটির থেকেও বিশাল হওয়ার কারণেও কিন্তু ওই গরুর থেকে দাম কিন্তু বেশি না।
এটা বিশাল বড় একটি গরু, এটার আস্কিং প্রাইস সাড়ে সাত লক্ষ টাকা।
ওই গরুটির আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ টাকা, আর এই গরুটির আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। আমার মনে হচ্ছে এই গরুটির দাম কমই চেয়েছে, কারণ ওইটার তুলনায় এটার দাম তেমন চাইনি। সো গাইস, ওইটাও ওইটা যেটা দেখালাম সাড়ে সাত লক্ষ টাকা, ওইটাও হচ্ছে এক নাম্বার কাউন্টারের সাথেই আসলে আপনারা পেয়ে যাবেন।
কিরে হ্যাঁ হ্যাঁ, কে তুই কি শর্মাস?
আর ও হচ্ছে একটু লজ্জা পায়, তাই আমরা ওকে, ও বলছে ওকে স্কিপ করতে। এখানে আরো নানা ধরনের গরু আছে গাইস, অনেক ধরনের গরু আপনারা নিতে দেখে দেখে নিতে পারেন। তো গাইস, এই যে পর্যটক কিন্তু ভালোই হয়েছে এখন। এই যে বাচ্চারা গুতাগুতির ভয়ে বের হয়ে গেল। দেখেন সাইজ কিন্তু বেশ বড়।
আসো ওদিক চলো।
গাইস, কি প্যাক কাদা।
চুপ না, এত চিল্লাস কিন্তু। গাইস এই যে দেখেন, আস্কিং প্রাইস এখন একটু বেশি থাকবে গাইস। এখনো গাইস ঈদের অনেক দিন বাকি আছে, তাই এখনো আস্কিং আস্কিং প্রাইস এখন একটু বেশিই থাকবে। আমরা শনি আখড়া হাটের এই পারে আছি, এক নাম্বার কাউন্টার থেকে একটু সামনে, ধনিয়া কলেজ থেকে, ধনিয়া কলেজের অপোজিট সাইডে।
আরো নানান ধরনের গরু আছে।
এই যে গাইস আমরা এখানে আসলাম, এখানে হচ্ছে বিশাল বিশাল গরুর বহর।
তো গাইস আস্তে আস্তে আমরা সামনের দিকে চলে যাচ্ছি।
বহর বললে ভুল হবে, এটা হচ্ছে গরুর মাঠ ধরতে গেলে।
আর এটা হচ্ছে শনি আখড়া হাটের এই যে ব্রিজের এই পারে, মানে ধনিয়া কলেজ মাঠের এই আরেক মানে অপোজিট সাইডে, অপোজিট পারে।
এটার চা দাম কত?
চা দাম হচ্ছে আট লক্ষ টাকা।
বুঝতেই পারছেন গাইস, এখন আস্কিং প্রাইস একটু বেশিই থাকবে,
গাইস আপনারা তো গরু দেখলেন, তা আপনারা বুঝলেন কি বলেন তো একটু? এবার কা গরুর দাম অনেক কম, বুঝছেন? এবার অনেক কম দাম, মানে মানুষ কিনলেই বড় লোক। বুঝবার লাগছেন আপনারা?
ঠিক না? গরুর দাম বিচির দামই বেশি। কারণ গাইস এখন এখন একটু দাম বেশি থাকবে, কারণ ঈদের এখন অনেকদিন বাকি আছে, তাই এখন দাম একটু বেশি থাকবে। আপনারা আরো কিছুদিন পর থেকে নেবেন, আমরাও এখন নিব না, আমরা আরো কিছুদিন পর থেকে নিব। আর অবশ্যই আমাদের কোরবানির পুরো আপনাদের সাথে দেখাবো।
আরুলিয়া, আরুলিয়া, আরুলিয়া গরু, আরুলিয়া বেশি না, গরু বেশি।
দেখেন গাইস পরিবেশটা দেখেন, দেখেন গাইস কত কষ্টের মধ্যে আপনাদের জন্য ভিডিও করার জন্য এসেছি। আপনারা প্লিজ ভিডিওটাতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের নাম হচ্ছে Rs Arshan World, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কত কষ্টের মধ্যে আপনাদের জন্য ভিডিও করছি গাইস, অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট দিয়ে রাখবেন। দেখেন গাইস গরুটা কিন্তু বিশাল বড়। সো গাইস ইতিমধ্যে একটি ট্রাক চলে এসেছে, আমরা এখন ট্রাক থেকে গরু নামবে। দেখেন গাইস ইতিমধ্যে একটি ট্রাক চলে এসেছে।
সো গাইস, এই গরুটি এটি বেশ বড় গরু। আর এই যে ট্রাক চলে এসেছে, গরুর ট্রাক, এখান থেকে নামবে। এখানে একটু গরু অল্প স্বল্পই আছে। তুই কিছু বলে দে, ওর কিছু বলার নেই, কিছু বলতে চাও? আপনারা গরু কিনবেন কবে ভাই? কিনবেন না? চান রাতে? আপনারা?
What is this গরু?
ও আচ্ছা, ওরা গরুই চিনে না।
হ্যাঁ,
গাইস, একটার পর একটা গরুর ট্রাক আসছে, একটার পর একটা গরুর ট্রাক। একটি বিশাল বড় গরু। যারা সাদা গরুর মধ্যে নিতে চাচ্ছেন, এই যে একটু মিডিয়াম সাইজের মধ্যে আছে। আর এই যে একটা, এটার প্রাইস কত? এটার চাওয়া দাম হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাট মানে তিন লাখ ষাট হাজার টাকা। গাইস, এগুলো একটু একটু মিডিয়ামের মধ্যে একটু বড়। আর এগুলো হচ্ছে যারা মাঝারি সাইজে নিতে যাচ্ছেন, যাদের একটু বাজেট শর্ট, শর্ট বলবো না গাইস, যাদের
লাইটের বাদল ভাই, অগরিবের সামনে কোনো প্রকার লাইট নাই। আপনি অত সত্র আপনার মিস্ত্রি পাঠিয়ে সে জায়গায় লাইটের ব্যবস্থা করুন। আদর্শ স্কুলের সামনে লাইটের ব্যবস্থা করুন, সেখানে লাইট নাই। তিন নম্বর কাউন্টারের সামনেও লাইটের ব্যবস্থা নাই। আপনি গলিগুলোর ভিতরে লাইটের ব্যবস্থা করুন।
এই যে গাইস আরো গাও কারে আরো সাইজের গরু পেয়ে গেলাম, বিশাল বড় গরু। আর একটা আছে অস্ট্রেলিয়ান, একটি বিশাল বড়।
যা বাইরে লয়ে যা, বাইরে লয়ে যা।
হুম, একটু দাম সাড়ে নয়। প্রাইসটা কত? নয় লাখ। এই গরুটির দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। ছোটর মধ্যে আরো পেয়ে গেলাম। গরুর কালারটা বেশ সুন্দর। এখানে আরো আছে। সো গাইস, আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আরো হাটের আরো ভিডিও নিয়ে আসবো এবং আমরা ঈদের ভিডিও আনবো, আরো হাটের ভিডিও আমরা আরো আনবো। ওকে গাইস, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আর গাইস সবাই প্লিজ, আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিও করতে আরো ভালো লাগবে।